Hello guys, welcome back to my channel Ananya's vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কেননা মানে খুব ভালো আছি বলতে পারবো না, কোনো ভিডিওতে এখনও পর্যন্ত বলতে পারছি না যে খুব ভালো আছি। তো যাই হোক, চলো ভিডিওটি কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না। আর শুরুতেই দেখতে পাচ্ছ আজকে মিষ্টুকে এখানে সবাই খা মানে বাবা আশীর্বাদ করছে। তো আজকে হচ্ছে মিষ্টুর জন্মদিন, তো হচ্ছে সেই কারণে আজকে এইটুকুনো আয়োজন করেছি। তো ফার্স্টেই বাবা দিয়েছিল। আর মানে কি বলবো, ওকে দেখে বুঝতেই পারছো ওর দুই দিকে পটি লাগানো আছে, ওর টনসিল ফুলেছে, তো সেই কারণে। আর খুবই ঠান্ডা, ওর শরীরটা খুবই খারাপ, টনসিলের জন্য জ্বরও আসছে, তো সেই কারণে মানে আর কোনো আয়োজন না। ও যে কেক কাটতো মানে অনেক কিছুই ভেবে রেখেছিলো, তো সেসব কিছুই হবে না, সামান্য এইটুকুনি ওকে পাঁচ রকমের ভাজা দিয়ে খেতে দেওয়া হয়েছে। তো আমি ওকে এখানে মানে জন্মদিনের খাবারে কোনোদিনও আসতে দিই না, ওর হচ্ছে নিরামিষই দেওয়া হয় প্রত্যেক বছর। আমার ভিডিও যারা দেখো তারা দেখতে পারবে, আমার আগের মিষ্টুর আগের যে জন্মদিনের ভিডিওগুলো ছাড়া আছে সেগুলোতেও একই জিনিস আছে। তো এখানে আছে শাক ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, সিম ভাজা, আর আছে বেগুন ভাজা। আর এই যেখানে দেখতেই পাচ্ছ দই, মিষ্টি, পায়েস, ডাল, শুক্তো এসবই করেছে। আর মিষ্টু যে জামাটা পরেছে এই জামাটা আমি ওকে বানিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে ঘের স্কার্ট আর হচ্ছে তোমার একটা টপ করেছি। তো এর মধ্যে আরও অনেক কিছু করার কথা ছিল, আমি মানে অল্প টাইমের মধ্যে করেছি তো, আর ওর হট করে শরীরটা খারাপ হয়ে গেল, তো সেই কারণে আর কিচ্ছু আমি করতে পারিনি। তো যেমন যেটুকু পেরেছি সেটুকু দিয়েই জামাটা আর কি কমপ্লিট করেছি। তো যাই হোক, চলো একে একে ওকে সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছে। আর ও চেয়ে চেয়ে পাঁপড়টাই খাচ্ছিলো, মানে ও এই দুদিন ধরে তো শুয়ে শুয়েই দিন কাটাচ্ছে, মানে উঠছেই না, শুয়ে শুয়েই খাচ্ছে, সব কিছু শুয়ে শুয়ে। আর একদিন তো টানা খাইনি, না খেয়েই ছিল, একটু করে হরলিক্স গুলাই অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়। তো আজকেও বসে আছে, ওরও মনটা একটু ভালো লাগবে, তো সেই কারণে এইটুকুনও করেছি। মাঝে মাঝে একটু কাশু দিচ্ছিল। তো এই যে চলো এবার ওর কাকি ওকে আশীর্বাদ করছে। তো তোমাদের সবার কাছে একটাই অনুরোধ করছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার মানে একটা আগ্রহ যেটা বলে সেটা যেন থাকে ভিডিও দেওয়ার। আর এই যে এখানে দই মিষ্টি দেখতে পাচ্ছ, ওকে মিষ্টি, দই, দুধ, ফল এগুলো খেতে বারণ করেছে। তো এইগুলো নামমাত্র দেওয়া, মাত্র মুখে শুধু একমাত্র ছোঁয়ানোর জন্য, তাছাড়া আদার্স কিচ্ছু না। এগুলো পরেও খায়নি, পরে আমি আমার মানে মা বাবা তো খেতে নেই, তো আমার ওই শ্বশুর শাশুড়ি ওর ভাই ওরা মিলে সব খেয়ে নিয়েছে। তো যাই হোক, চলো তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। আমার আগের ভিডিওতে যেমন ভিউজ আসতো, লাইক আসতো, মানে আমার সাবস্ক্রাইব অনুযায়ী মানে আমার ভালো লাগতো যে না এতগুলো ভিউজ আসছে, লাইক আসছে, কিন্তু এখন তার তুলনায় কিছুই আসে না। জানি আমার দোষেই আসে না, কারণ আমি ভিডিও দিতে পারি না। তো যেটুকুনো পারি তোমাদের সঙ্গে সেটুকুনুই দেওয়ার মানে চেষ্টা করি। আহাম আহাম মানে ভালো পারি না। তো যাই হোক চলো, বেশি কথাও আমি বলতে পারি না, গুছিয়ে সাজিয়ে কোনো কথা বলতে পারি না, যেমন পারি তেমন করি। শুধু তোমাদের কাছে অনুরোধ করি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি তোমাদেরকে। এক কথা বারবার বলছি। তো যাই হোক চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর চলো ততক্ষণ দেখে নাও মিষ্টুর বার্থডে, সবাই ওকে উইশ করো। সবাই টাটা।